প্রাণের ময়না তোমার কথা ভুলবার না পাও।
হ্যাঁ।
চোখ মুন্দিয়া দেখো তোমাক, শুনো তোমারাও, ওরে প্রাণের ময়না।
জোরে লাগাও।
ওরে না কোন বন্ধু ওই মন করি, মন যাইবে গলিয়া। তোমার বন্ধুর কথা শুনি পাগল হয় মোর হিয়া।
আহা।
সোনা বন্ধু।
ওহো।
সোনা বন্ধু তোমার কথা ভুলবার না পাও। মোর মনে কয় সুখ ফেলিয়া তোমার কাছে যাও। ওরে সোনা বন্ধু। ওরে টিয়া পঙ্খী বসে যেমন খাঁচাতে পড়িয়া, ওই মদনে যতন করি চিমুকে ভরিয়া, ওরে প্রাণের ময়না।
আহা।
ওরে প্রাণের ময়না তোমাক ছাড়া মুই বাঁচিবার নয়। মোর মনে কয় সুখ ছাড়িয়া তোমার কাছে যাও, ওরে প্রাণের ময়না। ওরে বন্ধু তোমার কথা শুনি মন ভরিয়া যায়, বন্ধু তোমার কথা শুনি মন ভরিয়া যায়। বিধি যেন মনের আশা পূরণ করে দেয়, ওরে দয়ার বিধি, দয়ার বিধি তোমার কাছে আর কিছু না চাও। মোর প্রাণনাথের সাথে জোড়া বাঁধি দাও, ওরে দয়ার বিধি, দয়ার বিধি তোমার কাছে আর কিছু না চাও। মোর প্রাণ ময়নার সাথে জোড়া বাঁধি দাও, ওরে দয়ার বিধি।
আহা রে।
এই গানটাই ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, পরবর্তীতে বাকি অংশে দেখবে। এবার আমাদের বাজারের বিশিষ্ট শিল্পী হইল,
অংশ, হ্যাঁ, একটা অংশ তাও বাদ দাও।
আমাদের বিশিষ্ট শিল্পী হইল ইনি ডোকরোদা নাকি?
না, নরেশ ঋষি।
হ্যাঁ?
নরেশ ঋষি, নরেশ।
নরেশ?
ঋষি।
নরেশ ঋষি ওরফে হইল ডোকরো নাকি?
হ্যাঁ, ডাক নাম।
ডাক নাম ডোকরো, হ্যাঁ, ওরফে ডোকরো দা। আমাদের বাদিয়ার মোড়ের শিল্পী। উনি আসছে এখানে বিশিষ্ট খান ভাইয়ের দোকানে নাকি? ইনি খান ভাই। হ্যাঁ, খান ভাই যান, খান আর যান, পান খান আর যান, টাকা দিবার লাগবে না। ইনি হল খান ভাই, বাদিয়ার মোড়ের ব্রিটিশ পিরিয়ডের লোক। হ্যাঁ, খান ভাই, পান খান আর যান। ধন্যবাদ সবাইকে। ডোকরো ভাইয়ের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। ডোকরো দা।